প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাহে রমজানের বরকতময় দিনে জ্ঞানমূলক অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার পর দুরূদ শরীফ পাঠ করা ভুলে গেল সে জান্নাতের রাস্তা ভুলে গেল। নাউযু বিল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আপনারা আমাদেরকে প্রশ্ন করুন ইনশা আল্লাহুল করিম। দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল আলিয়া তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে শরীয়তে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। পাশাপাশি যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন তারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ইনশা আল্লাহুল করিম সময়ে সময়ে বিভিন্ন পর্বে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন ছিল, মহিলারা কি আপন ইতিকাফ স্থান পরিবর্তন করতে পারবে? জানিয়ে দিলে খুশি হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
মহিলা আপন ইতিকাফের জায়গা পরিবর্তন করতে পারবেন না, যেটা ওনার মসজিদে বায়েত। এখন উনি যখন বসে যাবেন ইতিকাফের নিয়তে, এখন দশ দিন ওনাকে কীভাবে পূর্ণ করতে হবে, এমন করতে পারবে না যে এই মসজিদে বাইত, ওই মসজিদে বাইত, তারপর ওই মসজিদে বাইতে, এমনটা উনি করবেন না। বরং এখন থেকে এখানে যেহেতু ইতিকাফে বসে পড়েছেন, তো এটা ওনার জন্য মসজিদে বাইত, অর্থাৎ ঘরে যেই নামাজের জায়গা থাকে ওনার জন্য সেটা মসজিদে বাইত হয়ে যায়। আর এটা ঘরে থাকা উচিত, এটার ব্যবস্থা থাকা উচিত। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিজেদের ঘরকে কবরস্থান বানিয়ে নিও না, অর্থাৎ এমন যেন না হয় ঘরের মধ্যে কেউ নামাজই পড়ে না, এমন করবেন না। ঘরেও নামাজ পড়ুন, নফল নামাজ পড়ুন, সুন্নত পড়ুন। অতঃপর নিকটে যে মসজিদ রয়েছে ফরজ আদায়ের জন্য সেই মসজিদের মধ্যে যাওয়া উচিত। কিন্তু যেহেতু মহিলাদের ইতিকাফ আপন ঘরের মধ্যে হবে, এই জন্য ওনারা যেন মসজিদে বাইতকে পরিবর্তন না করে। হ্যাঁ, ঈদ চলে আসলে অতঃপর ইতিকাফ শেষ হয়ে যায়। এখন তিনি চান যে মসজিদে বাইতের এই নিয়ত এখান থেকে শেষ করে অমুক জায়গাকে আমি নির্বাচন করে নিব। তো এমনটা হতে পারে যে তিনি এই জায়গা এখন পাল্টাতে পারবেন, কিন্তু ইতিকাফরত অবস্থায় জায়গা পরিবর্তন করতে পারবে না। কিছুক্ষণ এইখানে ওইখানে এইখানে, যখন ইতিকাফে আপনি এখানে বসে গেছেন, এখানে ওনাকে বসতে হবে এবং ইতিকাফ পূর্ণ করতে হবে।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম জাহিদুল ইসলাম আত্তারী। হুজুর কাছে আমার একটি প্রশ্ন ছিল, দুধ পানকারী শিশুর সাদকায়ে ফিতর দিতে হবে? জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি, মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
জি হ্যাঁ, যারা নাবালেক বাচ্চা, দুগ্ধপুষ্য বাচ্চা, তার পিতা যদি ধনী হন, অর্থাৎ সাহেবের নিসাবের অধিকারী, তো তার উপর নিজের নাবালেক বাচ্চার পক্ষ থেকে তার ফিতরাও তাকে আদায় করতে হবে। বালিক ব্যক্তির ফিতরা পিতার উপর আবশ্যিক হয় না, বরং আপন অবস্থা দেখতে হবে সে সাহেবের নিসাব কি নিসাব নয়। আমাদের এখানে যেমন প্রধান হয়ে থাকে ঘরের প্রধান যিনি, অর্থাৎ সকলের হিসাব নিকাশ করার মাধ্যমে উনি ফিতরা আদায় করে দেন, তো ভালো কথা, সবার হিসাব করে নিয়েছেন, বালিক নাবালিক সবার পক্ষ থেকে দিয়ে দিয়েছেন, ঠিক আছে। কিন্তু যেখানে মাসালা আসে যে ওয়াজিব নাকি ওয়াজিব নয়, তো তার ব্যাখ্যা হচ্ছে এটাই, বাচ্চা নাবালেক হলে তার ফিতরা তার পিতাকে আদায় করতে হবে। যখন পিতা সাহেবে নিসাব হবেন তিনি ধনী হবেন, আর যদি পিতাই সাহেবে নিসাবের অধিকারী না হন তখন ফিতরা ওনাকে দিতে হবে না। যখন ওনার উপর ওয়াজিব নয়, বাচ্চার উপরও ওয়াজিব নয়, তার উপর ওয়াজিব না হলে বাচ্চার ফিতরা ওয়াজিব হবে না। হ্যাঁ, কিছু লোক এমন মনে করেন যে যেমন যারা সেকেমের মধ্যে, পেটের মধ্যে যে সমস্ত মহিলা গর্ভবতী হয়ে থাকেন, তো তারা এটা মনে করেন যে তাদেরও ফিতরা দেওয়াটা ওয়াজিব। এদের ফিতরা ওয়াজিব নয়, যে জীবিত মজুদ রয়েছে তার উপরে ওয়াজিব হবে, কিন্তু যে এখনও আপন মায়ের সেকেমের মধ্যে, পেটের মধ্যে রয়েছেন, তো ওনার ফিতরা এখনও আবশ্যিক হয় না।
আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়ার কর্তৃক লিখিত অত্যন্ত মূল্যবান একটি কিতাব ফয়জানে রমজান টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। এই কিতাবের মধ্যে ফয়জানে ঈদুল ফিতর একটি অধ্যায় রয়েছে। সেই অধ্যায়ে ফেতরা যে মাসলা মাসাইল আমির আহলে সুন্নাত লিপিবদ্ধ করেছেন, সবাইকে বলবে একবার অবশ্যই এটি স্টাডি করে নিন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম নুর ইসলাম। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন ছিল, যে ব্যক্তি রমজানের শুরুতে তারাবির নামাজ পড়ে নাই এবং সে শেষের দশ দিন যদি ইতিকাফ ইতিকাফে বসে তাহলে তার ইতিকাফ কি শুদ্ধ হবে?
জি, মুফতি সাহেব কে বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
ইতিকাফের সাথে তারাবির নামাজের এইভাবে সংযুক্তি নেই যে তিনি শুরুর দিকে তারাবি পড়তে পারেননি এই জন্য উনি ইতিকাফে বসতে পারবেন না, বরং তিনি ইতিকাফের মধ্যে বসতে পারবেন। ইতিকাফের সাথে রোজার অবশ্যই সম্পর্ক রয়েছে, অর্থাৎ রোজা কোনো কারণে যদি তার ছুটে যায় তাহলে তার ইতিকাফও হবে না, অর্থাৎ ওনাকে ইতিকাফের দিনসমূহে রোজা এটা তার জন্য শর্ত। এখন ইতিকাফের পূর্বে কারো যদি নামাজ থেকে যায়, রোজা রেখে যায় অথবা তারাবি থেকে যায়, তার সাথে ইতিকাফের এমন সম্পর্ক নেই যে ইতিকাফ হবে না। হ্যাঁ, তারাবি ছেড়ে দেওয়ার অভ্যাস রয়েছে, আল্লাহর বারেগাহে তওবা করুন। অনুরূপভাবে রমজানের রোজাও যদি কেউ জেনে বুঝে প্রথমে ছেড়ে দেয় তো তিনি আল্লাহর বারেগাহে তওবা করবেন এবং পরে তার কাজা করবেন। কিন্তু ইতিকাফ ওনার হতে পারে। হ্যাঁ, ইতিকাফের দিনে যদি কারো রোজা ছুটে যায়, যেমন বিশতম রমজান এসে বসে গেল, সেটা একুশতম রমজান হয়ে থাকে। এখন ওনার একুশতম, বাইশতম, তেইশতম, চব্বিশতম, পঁচিশতম এভাবে মাঝখানে যদি কোনো রোজা ওনার ভেঙে যায় কিংবা ছুটে যায়, তখন ইতিকাফও ভঙ্গ হয়ে যাবে। তখন ইতিকাফের কাজা ওনার জিম্মায় আবশ্যিক হয়ে যাবে। কেননা ইতিকাফের জন্য রোজা শর্ত, ইতিকাফের জন্য রোজা এটা শর্ত হয়ে থাকে। এটা পূর্ণ হলে তখন ইতিকাফ হবে, আর এটা পূর্ণ না হলে ইতিকাফ হবে না।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। টিভি স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই আমাদেরকে কল করে প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। যাব পরবর্তী প্রশ্নের দিকে, যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম নুর ইসলাম। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন ছিল, কসমের রোজার নিয়ত কি রমজানুল মুবারকের রোজার নিয়তের সাথে করতে পারবে? জানিয়ে দিলে খুশি হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমাদেরকে বিস্তারিত উত্তর প্রদান করুন।
কখনো করতে পারবেন না। রমজানের রোজা ফরজ রোজা, তো এগুলোকে ফরজের নিয়তে আপনাকে রাখতে হবে। এমন হবে না যে ফরজও পূর্ণ হচ্ছে, কসমও আপনার পূর্ণ হয়ে যাচ্ছে। তো কসমের যে রোজাসমূহ রয়েছে সেগুলোকে আপনাকে আলাদাভাবে রাখতে হবে, অর্থাৎ সেগুলো আলাদাভাবে আপনাকে পূর্ণ করতে হবে। সেগুলো রমজানের পরে আপনি রেখে দিন, যেটা তার শর্ত রয়েছে সে অনুযায়ী। তিনটি রোজা লাগাতার একটি কসমের জন্য কাফারা রয়েছে, কিন্তু সেটাও কে আদায় করতে পারেন। প্রত্যেকের জন্য এমন নয় যে তিনি রোজা রেখে কসমের কাফারা আদায় করবেন। তার পূর্বে দশজন মিসকিনকে খাবার খাওয়ানোর তাকিদ মজুদ রয়েছে, তো দশজনকে উনি খাবার খাওয়াবেন। যাদেরকে সকালে খাইয়েছেন সন্ধ্যায়ও তাদেরকে খাওয়াতে হবে। আর যদি এমন করেন দশজন ব্যক্তিকে দশটি সদকায়ে ফিতরের সমপরিমাণ টাকা দিয়ে দিলে, তো এটাও তার জন্য হতে পারে এই অ্যামাউন্ট, এটাও তার জন্য জায়েজ। কিন্তু ওনার যদি সামর্থ্য না থাকে, না টাকা দেওয়ার সামর্থ্য রয়েছে, না খাবার খাওয়ানোর সামর্থ্য রয়েছে, না কাপড় পরানোর সামর্থ্য থাকে, তখন ওনার জন্য এগুলো মাফ হয়ে যাবে। তখন এই রোজা রাখার দিকে অপশন আসবে যে একটি কসমের জন্য কাফারা, সেটা তিনটি রোজা রাখা, তাও ধারাবাহিকভাবে রাখতে হবে। তিনটি রোজা সেগুলো ধারাবাহিকভাবে রাখতে হবে, পূর্ণ করে দিতে হবে। এটা কসমের কাফারা। কিন্তু রমজান মাসে কসমের কাফারা, অমুক কোনো কাফারা এগুলো আদায় হয় না। রমজানে শুধুমাত্র রমজানের রোজাই আদায় হয়।
জি পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম আত্তারী। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন ছিল। প্রশ্নটি হচ্ছে, ইতিকাফকারীর খাবার এনে দেবে এমন কেউ নেই, তাহলে কি ঘরে গিয়ে নিজের খাবার নিয়ে আসতে পারবে? এমন অবস্থায় তার করণীয় কি হবে জানিয়ে দিলে উপকৃত হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমাদেরকে বিস্তারিত উত্তর প্রদান করুন।
ইতিকাফকারীর জন্য যদি খাবারের ব্যবস্থা করার মতো কেউ না থাকেন কিংবা এনে দেওয়ারও কেউ না থাকেন, তো এটা প্রয়োজন, এটার জন্য বের হওয়া, এটা প্রয়োজন অনুসারে বের হওয়া, তো তিনি একেবারে যেতে পারেন, কিন্তু এতটুকু যাবেন যে তিনি উনার যতটুকু প্রয়োজন রয়েছে, অর্থাৎ খাবার নেবেন, খাবার নিয়ে মসজিদের মধ্যে চলে আসবেন। এখানে যেটা ওনার জায়গা, ফিনায়ে মসজিদ, সেহেনের মধ্যে যেখানে উনি রয়েছেন, তো তিনি সেখানে আপন খাবার খেয়ে নেবেন। এই প্রয়োজন এমন যে এটার জন্য শরীয়তে বের হওয়া বৈধ রয়েছে। এটা ছাড়া এভাবে অনুমতি নেই যে উনি যেতে থাকবেন, আর অন্য কোনো কাজে গেলে ওনার ইতিকাফ তো এখানে ভঙ্গ হয়ে যাবে। যেটা প্রয়োজনীয় বিষয়, প্রাকৃতিক প্রয়োজনীয়তা কিংবা শরীয় প্রয়োজনীয়তা, উনি এভাবে যেতে পারেন। অনেক মসজিদ অনেক সময় এভাবে হয়ে থাকে যে তাতে মসজিদের সাথে সংযুক্ত কোনো ওয়াশরুম কিংবা এমন কোনো জিনিস সেখানে তৈরি থাকে না, তো এমন অবস্থায় উনি প্রাকৃতিক ডাকেও বাইরে যেতে পারবেন, এভাবেও ওনার যাওয়ার অনুমতি রয়েছে। কিন্তু যেখানে মসজিদের সাথে সবকিছু রয়েছে, আজকাল প্রত্যেক মসজিদের মধ্যে এই ব্যবস্থাগুলো থাকে, তো এই অবস্থায় তিনি যাবেন না। ওনার জন্য এই অনুমতি নেই যে মসজিদে থাকা অবস্থায় উনি বাইরে কোথাও যাবেন, উনি ওনার কার্যগুলো এখানে সম্পাদন করবেন। আর যদি খাবার দাবারের জন্য যদি এমন কেউ না থাকেন তাহলে ঠিক আছে, ওনার বাধ্যকতা, ওনাকে এভাবে যেতে হবে, কিন্তু সময় এতটুকু উনি যাবেন এবং খাবার নিয়ে চলে আসবেন। কোনো কথাবার্তা ইত্যাদি এগুলো বলার সেখানে অনুমতি নেই যে তিনি সেখানে গিয়ে সেখানে কোনো গল্প করা শুরু করে দিবেন, কথাবার্তা বলা শুরু করে দিবেন। আর এটাও চিন্তা করতে হবে যে আজকালকার দিনে এমনটা হয় না, অনেক কম হয় যে আজকালকার দিনেও যে কেউ নেই, এমন কেউ নয়, কিংবা ঘরের মধ্যে কেউ নেই এনে দেওয়ার জন্য। আর যখন দশ দিনের জন্য ইতিকাফে বসছেন, মানুষ তো আগে থেকে এই ব্যবস্থা করে নিয়ে থাকেন, সাহারি কে আনবেন, কে দিবেন, কে নিয়ে আসবেন। আচ্ছা, অনেক মসজিদের মধ্যে ব্যবস্থা করা হয়ে থাকে, সেগুলো মসজিদে করে দিচ্ছেন, মসজিদ কমিটি করছেন, মানুষ ব্যবস্থা করে দিচ্ছেন। এখন এমন নয় যে ওনার মন করছে যে মসজিদে এখানে বিরিয়ানি রয়েছে, আমি বাহিরে গিয়ে বার্গার খেয়ে চলে আসবো, আমি পিৎজা খাবো কিংবা শর্মা নিয়ে চলে আসবো। তো এই বিষয়গুলোর জন্য ইতিকাফ ওনার জন্য অনুমতি থাকবে না। উনি এভাবে বের হলে ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। ইতিকাফ ইবাদত করার জন্য, ইতিকাফ কোনো পিকনিক নয়, যেটা প্রয়োজনীয় খাবার হয়ে থাকে, সে খাবার খাবেন, পদ্ধতি অনুযায়ী কাজগুলো করবেন, তারপরে আপনার ইতিকাফকে কন্টিনিউ করবেন।
জি পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমার নাম মোহাম্মদ মিরাজ।
হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, ইতিকাফকারী এমন অসুস্থ হয়ে গেল যে সে রোজা রাখতে পারছে না, তখন এর বিধান কি হবে জানিয়ে দিলে ভালো হতো।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
যদি ইতিকাফকারী অসুস্থ হয়ে যান, অর্থাৎ এমন গুরুতর অসুস্থ হয়ে যান যে এখন রোজা রাখার মতো ওনার মধ্যে কোনো সামর্থ্য মজুদ না থাকে, তো এতে ওনার ইতিকাফ ওইখানে ভঙ্গ হয়ে যাবে। আর তখন তিনি ঘরে যেতে পারবেন, আর হসপিটালে যেতে হলেও তিনি হসপিটালেও যাবেন, ওনার চিকিৎসা করবেন। পরবর্তীতে এই রোজাও ওনাকে কাজা করতে হবে, যে রোজা ছুটে গেছে ওনার, আর ইতিকাফেরও কাজা করতে হবে। তো এটার পদ্ধতি হচ্ছে, যদি রমজানের মধ্যেই উনি যদি সুস্থ হয়ে যান, উনি যথাযোগ্য পরিপূর্ণ হয়ে যান, আর রমজানের দিনও বাকি থাকে, তো যে কোনো দিন রমজানে সূর্য অস্তের আগে উনি মসজিদে চলে আসবেন আর ইতিকাফের নিয়ত করে নেবেন। আর পরবর্তী দিন যেহেতু রোজা থাকবেন, উনি রোজা রেখে রমজানের রোজা পূর্ণ করবেন, অতঃপর ওনার ইতিকাফের এই কাজা হয়ে যাবে। ইতিকাফের কাজা দশ দিন ব্যাপী হয় না, শুধুমাত্র একদিন হয়ে থাকে। অর্থাৎ যখন ইতিকাফ ভঙ্গ হয় তখন একদিনের জন্য ওনাকে কাজা করতে হবে। তো হতে পারে রমজানের একদিন বা দুই দিন বাকি আছে, তো এই অবস্থায় উনি কাজা করতে পারবেন। আর যদি উনি অসুস্থ থাকেন এবং ইতিকাফেরও কাজা উনি আদায় করতে পারেননি, তো রমজানের পরবর্তী কোন একদিন ওনাকে ইতিকাফের এই কাজা আদায় করে দিতে হবে। তাতেও তার জন্য রোজা রাখাটা শর্ত। আর সে রোজা যদিও বা ওনার কাজাওয়ালা সে রোজা রমজানের রোজা হোক, তার নিয়ত করে ইতিকাফ করে নিন আর আপন কাজা রোজা আদায় করে নিন। এইভাবে ওনার কাজা রোজাও আদায় হয়ে যাবে এবং ওনার ইতিকাফের কাজাও পূর্ণ হয়ে যাবে। আর যদি জিম্মার মধ্যে কোনো ধরনের কাজা না থাকে, তখন উনি কোনো নফল রোজার নিয়তের সাথে ওনাকে নফল রোজা রাখতে হবে, অর্থাৎ ইতিকাফের সাথে সাথে রোজাও রাখতে হবে। রোজা তার সাথে শর্ত, রোজা ছাড়া ইতিকাফ হতে পারবে না।
জি সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সজীব কাদেরী। মুফতি সাহেবের কাছে আমার একটা প্রশ্ন, এশারের নামাজ পড়া ব্যতীত যদি তারাবি পড়ে নেয় এর বিধান কি হবে জানিয়ে দিলে খুশি হব।
জি মুফতি সাহেব কি বলবেন, এশার নামাজ না পড়ে তারাবিতে শরিক হলো, তারাবি হবে কিনা, শরীয়তের কি বিধান, একটু বিস্তারিত বলুন।
ঈশার নামাজের পূর্বে যদি আপনি তারাবি আদায় করে নেন তাহলে আপনার তারাবি তো হয়নি, কারণ তারাবির ওয়াক্ত ঈশার ফরজ পড়ার পর থেকেই শুরু হয়। হ্যাঁ, নফল হয়েছে, আপনার সওয়াব পাবেন, কোরআনে পাক শুনেছেন, নামাজ পড়েছেন। তো যদি কেউ ঈশার পূর্বে তারাবির নামাজ পড়ে নেন তখন তার তারাবির নামাজ হবে না। এজন্য আমরা বলি যে যখনই আপনার ঈশার নামাজ আপনার ছুটে যায় এবং ইমাম সাহেব সব শেষ করে তারাবি পড়াচ্ছেন, তো আপনি প্রথমে ঈশার নামাজ পড়ে নিন।
আগে ইশার ফরজ পড়ুন, অতঃপর আপনি তারাবির নামাজে অন্তর্ভুক্ত হন। যে ব্যক্তি ঈশার পূর্বে তারাবি পড়ে নিয়েছে তো সেটা তার নফল হয়ে গেছে, তারাবির নামাজ তার হয়নি, ওনাকে তারাবির নামাজ দ্বিতীয়বার পড়তে হবে। এখন নিজে নিজে সে তারাবির নামাজ পড়ে নিন।
মাশাআল্লাহ, বিভিন্ন প্রশ্নের উত্তর মুফতি সাহেব দিয়েছেন অত্যন্ত সুন্দরভাবে, বিস্তারিত। আশা রাখি যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন নিজের উত্তর পেয়ে গিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সময় হয়েছে আপনাদের থেকে বিদায় নেবার। বিদায় নেবার পূর্বে অনুরোধ করব, আপনার যাকাত, ফিতরা, দান, অনুদান অবশ্যই দাওয়াত ইসলামীকে দান করুন এবং ঘরে বসে এই বিশাল দিনী খেদমতের সওয়াব অর্জন করুন। এই পর্যন্ত যারা আমাদেরকে প্রশ্ন করেছেন প্রত্যেকের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো সুস্থ রাখুক, আল্লাহ তাআলা প্রত্যেককে মক্কা মদিনা জিয়ারত নসিব করুক। আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।